লাভ করবে, তার মাধ্যমে সে ঈমান পাবে, তার মাধ্যমে সে সঠিক রাস্তা পাবে। আর যে আল্লাহর ওলীর হাত ধরে নাই, সে ভুল পথে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা হলো কুরআন এবং হাদিসের সার মগজ, সার কথা। হ্যাঁ, আমল আরো পরে, আমল আরো পরে। ইসলাম প্রকাশ হওয়ার পরে প্রায় 11 বছর পরে আমলের হুকুম হয়েছে, নামাজের হুকুম হয়েছে, রোজার হুকুম হয়েছে, হজের হুকুম হয়েছে, যাকাতের হুকুম হয়েছে। আল্লাহ প্রথম প্রায় 11 বছর রসুলকে দিয়া ইমানের তালিম দিছেন, আকীদার তালিম দিছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি দিছেন? ইমানের তালিম, আকীদার তালিম। ইমান বুঝাইছেন, আল্লাহর পরিচয় বুঝাইছেন এবং আকীদা বুঝাইছেন। যখন আকীদা বুঝতো, ইমান বুঝতো সাহাবায়ে কেরাম, তখন আল্লাহ বলছে এবার আমলে সলেহা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, কারণ আকীদা বুঝলে, ইমান থাকলে আমলের দাম আছে, ইমান না থাকলে আমলের দাম ভাই দাম নাই। এই যে মাউথ আছে, এটার ভিতরে যদি কারেন্ট না থাকে, এই মাউথের কোনো দাম, এক কেরো দাম নাই। আল্লাহু আকবার বলেন। এটার ভিতরে একটা পাওয়ার আছে, এই পাওয়ারটার নাম হলো কারেন্ট। কথা বলেন ঠিক কি নাকি? এই পাওয়ার আছে বললে কারেন্টের সুবিধায় আজকে ফ্যানের দাম আছে, বাতির দাম আছে, মাউথের দাম আছে, ফ্রিজের দাম আছে, সকল জিনিসের দাম আছে। যদি কারেন্ট না থাকে বাজান, এগুলোর কিছু দাম নাই। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের আমল, আখলাক, হ্যাঁ, যত কিছু।